আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু তোমাদের প্রতিবেদন থাকবে। তো এখানে তোমাদের জন্য তিনটা প্রতিবেদন আমি তুলে ধরছি: প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন, একই সঙ্গে বিবরণমূলক প্রতিবেদন।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো আমি তোমাদের প্রতিবেদনগুলো একটু দেখাই। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রতিবেদনগুলো, এই তিনটা প্রতিবেদন পড়লে এখান থেকে তোমরা যে কোনো একটা প্রতিবেদন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা কম পাবে। এখন বিষয়টা হচ্ছে যে প্রতিবেদন কিন্তু তিন প্রকার থাকে: প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন এবং বিবরণমূলক প্রতিবেদন। তো এখান থেকে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন, এই দুটো প্রতিবেদন পড়লে এখান থেকে তোমরা যে কোনো একটা প্রতিবেদন তোমরা কম পাবে। একই সঙ্গে পর্যায়ক্রমে তোমাদের আবেদনপত্র কীভাবে লিখতে হয়, বৈদ্যুতিক চিঠি কীভাবে লিখতে হয়, আমরা কিন্তু পর্যায়ক্রমে ভিডিও দিব। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের যে বিবরণমূলক যে প্রতিবেদন সেটা কিভাবে লিখতে হয় তার একটা ধারণা তোমাদের দিয়ে রাখি। এরপর প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আমি তোমাদের দেখাচ্ছি। তো জাস্ট আমি যদি একদম নিচে আসি, এই যে এখানে তোমরা একটু লক্ষ্য করো, দেখো বিবরণমূলক প্রতিবেদন লেখার নিয়ম কি: মর্মান্তিক সড়ক দুর্ঘটনা বিবরণ দিয়ে একটি প্রতিবেদন রচনা করো। এখন বিষয়টা হচ্ছে যে এটা বিবরণমূলক প্রতিবেদন, এখানে যদি তোমাদের প্রশ্নপত্র থাকে যে যে কোনো একটা দুর্ঘটনা বা যে কোনো একটা বিষয় নিয়ে তোমাদের বিবরণ দিতে বলছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এইভাবে প্রতিবেদনটা লিখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে আমি তোমাদের নিয়মটা দেখাচ্ছি। প্রথমে তোমাদের কি হবে, হেডলাইন হবে, অর্থাৎ শিরোনাম যেটা সেটা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, এটা হচ্ছে আমার হেডলাইন বা শিরোনাম। এরপর কিন্তু সম্পূর্ণরূপে আমি এখানে প্রথম অবস্থায় এই যে প্রথম যে কয়েকটা লাইন রয়েছে, এই কয়েকটা লাইনে যেখানে এই ঘটনাটা ঘটছে সেখানকার তথ্যটা আমি তুলে ধরছি। এরপর এখানে যে যে সমস্যাগুলো হয়েছে সেগুলোর কারণে আমি যে প্রতিকারগুলো করছি বা হাসপাতালে নিয়েছি বা কোনো সাহায্য নিয়েছি বা পুলিশকে জানিয়েছি, এমন যদি কোনো ঘটনা হয় এটা কিন্তু আমি দ্বিতীয় প্যাসেজে লিখেছি। এবং এবং তৃতীয় নম্বর প্যাসেজে কোথায় ঘটনাগুলো ঘটছে এবং কারা কারা দেখছে এই বিষয়ে কোথায় আমি জানিয়েছি, এই তথ্যগুলো আমি তৃতীয় নম্বর প্যাসেজে কিন্তু জানিয়ে দিয়েছি। এরপর দেখো প্রতিবেদক নাম, ঠিকানা, রনি, রাজশাহী, তারিখ উনত্রিশ জুন দু হাজার পঁচিশ। তো এভাবে কিন্তু তোমাদের বিবরণমূলক একটা প্রতিবেদন লিখতে হয়। যেহেতু এখানে যে কথাগুলো উল্লেখ রয়েছে সেগুলো কিন্তু অনেক কঠিন কথা লেখা রয়েছে, সেক্ষেত্রে সেগুলো আমি পড়ে দিতে পারতেছি না। তোমরা ভিডিওটা এখানে স্টপ করে নিয়ে পড়ে নিতে পারো আমি কিভাবে এখানে লিখছি। তো বিষয়টা হচ্ছে যে বিবরণমূলক প্রতিবেদন কিন্তু পরীক্ষায় সবচেয়ে কম আসে, কারণ তারপর তোমাদের একটা আইডিয়া দিয়ে রাখলাম কিভাবে তোমরা বিবরণমূলক প্রতিবেদনটা পরীক্ষা খাতায় আসলে তোমরা কিভাবে লিখবে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর আমি তোমাদের যেটা দেখাবো, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এরপর পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন, পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটা যদি আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, আমি যদি একটু নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন লেখার নিয়ম। মনে করো তোমাদের যে প্রশ্ন, প্রশ্নটা কিভাবে হতে পারে দেখো, মনে করো তুমি রাকিব, দৈনিক প্রথম আলো পত্রিকা রাজশাহী অঞ্চলের প্রতিনিধি। সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো।
এমনটা হতে পারে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে প্রতিকার, এটা নিয়ে একটা প্রতিবেদন রচনা করো সংবাদপত্রের প্রকাশের জন্য। একই সঙ্গে সড়কের যে দুরবস্থা, এটা নিয়ে সংবাদপত্রের প্রকাশের জন্য একটা প্রতিবেদন লেখো। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রশ্ন অনুযায়ী তোমাদের প্রতিবেদনগুলো লিখতে হবে। তো এখানে আমি বোঝানোর ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ, দেখো মনে করো তুমি রাকিব, দৈনিক প্রথম আলো বা দৈনিক ইত্তেফাক বা দৈনিক যে পত্রিকাগুলো রয়েছে, পত্রিকা অঞ্চলের রাজশাহী অঞ্চল প্রতিনিধি, সড়ক দুর্ঘটনার বেড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার সম্পর্কে প্রতিবেদন একটা রচনা কর প্রকাশের জন্য সংবাদপত্রে। এখন দেখো সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার, এটা হচ্ছে প্রথম হেডলাইন বা শিরোনাম যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা কারণ ও তার প্রতিকার, এটা হেডলাইন। নিজস্ব প্রতিবেদন রাজশাহী, অর্থাৎ আমি নিজস্ব প্রতিবেদন তৈরি করতেছি সেক্ষেত্রে রাজশাহী থেকে। এখন দেখো এখানে আমি কিভাবে লিখেছি, সড়ক দুর্ঘটনা বর্তমানে একটি নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সংবাদপত্রে পাতা খুললে কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা পাওয়া যায়। প্রতিটি দুর্ঘটনা যান মালের ব্যাপক ক্ষতি সাধন করছে। বিভিন্ন মানুষের সাথে কথা বলে সড়ক দুর্ঘটনার নিম্নোক্ত কারণ শনাক্ত করা হয়েছে। তোমরা চাইলে এখানে আরো অনেক কিছু কথা বানিয়ে লিখতে পারো, এখানে কিন্তু তোমরা আরো অনেক কথা বানিয়ে লিখতে পারো। যেহেতু এখানে তোমাদের প্রশ্নে যে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার সম্পর্কে, এখানে বলা হয়েছে যে কারণ এবং তার প্রতিকার, এটা যদি না বলা হয় সড়ক দুর্ঘটনা কি কি হচ্ছে, কি কি কারণে হচ্ছে, সেক্ষেত্রে তোমরা এখানে কিভাবে লিখবে। এখানে যেহেতু কারণ এবং তার প্রতিকারগুলো চেয়েছে, সেক্ষেত্রে আমি এখানে কিভাবে লিখছি দেখো, এখানে যে প্যাজটা রয়েছে এই প্যাজটা তোমরা চাইলে আরো কিছু কথা বানিয়ে লিখতে পারো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি এখানে তুলে ধরছি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো, এক নম্বরে চালকের বেপরোয়া গাড়ি চালানো, দ্বিতীয় নম্বর ত্রুটিযুক্ত যানবাহন রাস্তায় নামানো, তৃতীয় নম্বর চালকদের প্রয়োজনীয় প্রশিক্ষণের অভাব, চার নম্বর গাড়িতে অতিরিক্ত যাত্রী বোঝাই করা, পাঁচ নম্বর রাস্তাঘাটে বেহাল দশা। এগুলো হচ্ছে তার প্রতিকার, এগুলো হচ্ছে তার কারণ। এই কারণগুলোর কারণে কিন্তু রাস্তাঘাটে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। এবং দুর্ঘটনার রোধে প্রতিকারমূলক যে ব্যবস্থা সেগুলো এখানে যদি তোমরা একটু লক্ষ্য, গাড়ির চালকদের যথাযথ প্রশিক্ষণ দানের ব্যবস্থা করা, ফিটনেস সার্টিফিকেট ছাড়া কোনো গাড়ি চলতে না দেওয়া, রাস্তাঘাটে প্রশস্ততা বৃদ্ধি ও নিয়মিত সংস্কার করা, ধারণ ক্ষমতা অতিরিক্ত যাত্রী না নেওয়া, রাস্তায় চলাচলের সময় পথচারী সতর্ক থাকা, প্রতি দুর্ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করা, এগুলো হচ্ছে তার প্রতিকার। তো এখানে যেহেতু প্রশ্নপত্রে বলা হয়েছে যে প্রথম আলো পত্রিকা রাজশাহী অঞ্চলে প্রতিনিধি সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার, এই যে বিষয়গুলো এখানে কিন্তু আমি তুলে ধরছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিবেদনের নাম, ঠিকানা, রাজশাহী, তারিখ উনত্রিশ জুন দু হাজার পঁচিশ। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমি যত সহজভাবে তোমাদের বোঝানো যায় তত সহজভাবে এখানে আমি উল্লেখ করছি, এবং তোমরা চাইলে এখানে আরও ডিটেলসে তোমরা আলোচনা করতে পারো, তোমাদের মতো করে তোমরা আলোচনা করতে পারো। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট তোমাদের একটা ধারণা দিচ্ছি। এভাবে তোমাদের লিখতে হবে এমনটা নয়, তোমাদের মতো করে তোমরা বানিয়ে লিখবা, সাজিয়ে লিখবা, তাহলে কিন্তু শিক্ষক তোমাদের এখানে সম্পূর্ণ নম্বরটা দিবে। এরপর তোমরা যদি এখানে লক্ষ্য করছো দেখো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেটা যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম, আমি একটু জুম করি।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। প্রশ্ন তোমাদের প্রশ্নপত্র যেভাবে থাকতে পারে, তোমার কলেজে উদযাপিত স্বাধীনতা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, জাস্ট তোমরা নিয়মটা একটু ফলো করো। বরাবর প্রধান অধ্যক্ষ ক কলেজ রাজশাহী, রাজশাহী দিবা। এরপর বিষয় কলেজের স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে প্রতিবেদন। জনাব, আপনার আদেশ অনুসারে রাজশাহী ক কলেজ অনুষ্ঠিত স্বাধীনতা দিবস অনুষ্ঠান মালা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করতেছি। রাজশাহী ক কলেজ স্বাধীনতা দিবস উদযাপন। এখানে দেখো, বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গত আঠাশ জুন দু হাজার পঁচিশ রাজশাহী ক কলেজে ছেচল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপন এবং উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান দুটি পর্বে বিভক্ত ছিল। প্রথম পর্ব আলোচনা সভা অনুষ্ঠিত এবং দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল নয়টায় কলেজের মিলনায়তনে প্রধান শিক্ষকের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠান আয়োজিত হয়। এদের প্রধান অতিথি শ্রেণীর স্থানীয় মুক্তিযোদ্ধা রেজন সাহেব প্রধান অতিথি হিসেবে বক্তব্য মুক্তিযোদ্ধা বাঙালির জাতি ত্যাগ অর্জনের বিষয় তুলে ধরে। সভাপতি মহোদয় তার বক্তব্যে কলেজ ছাত্রছাত্রীদের স্বাধীনতার মন্ত্রে উদযাপিত হয়ে দেশের কাজ করার জন্য শপথ নিয়ে উদ্বুদ্ধ করেন। তো এটা হচ্ছে প্রথম পর্ব। এবং দ্বিতীয় পর্ব রাখো, অনুষ্ঠান কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গানের প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার মধ্যে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতি মহোদয় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। প্রতিবেদকের নাম রনি, দ্বাদশ শ্রেণী, বিজ্ঞান বিভাগ, রোল দুই, উনত্রিশ জুন দু হাজার পঁচিশ। তো এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লেখার নিয়ম। এটা হচ্ছে সবচেয়ে সহজ নিয়ম। এই নিয়মটা তোমরা ফলো করতে পারো। এখন বিষয় এখন বিষয়টা হচ্ছে যে এক একজন এক একভাবে কিন্তু প্রতিবেদন লেখে বা এক একটা নিয়ম কিন্তু তোমাদের দেখাবে। তো আমি চেষ্টা করতেছি যে সবচেয়ে সহজ যে নিয়মটা সেটা কিন্তু আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এভাবে কিন্তু প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা লিখতে হয়। জাস্ট তোমাদের উদাহরণস্বরূপ আমি তোমাদের দেখালাম, তোমরা চাইলে আরও সুন্দর করে লিখতে পারো। তো জাস্ট এটাই হচ্ছে সর্বনিম্ন পর্যায়। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।